ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় নৌবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় নৌবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় বিমান বাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ। দেশের ষড়যন্ত্রকারীরা নিপাত যাক। দেশের ষড়যন্ত্রকারীরা নিপাত যাক। দেশের ষড়যন্ত্রকারীরা হুঁশিয়ার। হুঁশিয়ার।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারতীয় বীর সৈন্যদের বলিদান।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ঐতিহাসিক সিঁদুর সফল হওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। অপারেশন সিঁদুর সফল হওয়ার জন্য নরেন্দ্র মোদীজিকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। নরেন্দ্র মোদীজিকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ। দেশের সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ভারতীয় নৌবাহিনী জিন্দাবাদ। ভারতীয় বায়ুবাহিনী জিন্দাবাদ। বায়ুসেনা জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
কত নম্বর ওয়ার্ডের উদ্যোগে তেরঙ্গা র্যালি হচ্ছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
নমস্কার। আজকে দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো বাইশতম মন কি বাত কার্যক্রম গোটা দেশের সাথে আমাদের রাজ্যের খোয়াই জেলার তেইশ নং বুথে আজকে আমরা সমবেতভাবে সবাই মন কি বাত কার্যক্রম শ্রবণ করেছি এবং মন কি বাত কার্যক্রমের পরে আমরা অফিস টিলা স্কাইলার ক্লাবের সামনে থেকে তেইশ নং বুথের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আজকে আমরা এখানে এসেছি। আমাদের লক্ষ্য অপারেশন সিঁদুরের ঐতিহাসিক সফলতার জন্য আমরা দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, দেশের সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই তিরঙ্গা মিছিল সংগঠিত করেছি। আমার সাথে আমাদের বুথের মাননীয় সভাপতি শ্রী সরজিৎ দাস, যুব নেতৃত্ব আমাদের শ্রীকান্ত ঘোষ, সৌরভ সাহা সহ সাগর দেব সহ আমরা মরণ আমরা সবাই এখানে আছি। আমাদের আমরা ভারতীয় সেনাবাহিনীর সাথে আছি। দেশের প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানিয়েছি। দেশের এই পরিস্থিতিতে আমরা প্রধানমন্ত্রীজিকে আমরা ধন্যবাদ জানাই এই সফলতার জন্য। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় নৌবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় নৌবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় বিমান বাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ। দেশের ষড়যন্ত্রকারীরা নিপাত যাক। দেশের ষড়যন্ত্রকারীরা নিপাত যাক। দেশের ষড়যন্ত্রকারীরা হুঁশিয়ার। হুঁশিয়ার।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারতীয় বীর সৈন্যদের বলিদান।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ঐতিহাসিক সিঁদুর সফল হওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। অপারেশন সিঁদুর সফল হওয়ার জন্য নরেন্দ্র মোদীজিকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, নরেন্দ্র মোদীজিকে জানাই ধন্যবাদ। দেশের সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ভারতীয় নৌবাহিনী জিন্দাবাদ। ভারতীয় বায়ুবাহিনী জিন্দাবাদ। বায়ুসেনা জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
কত নম্বর ওয়ার্ডের উদ্যোগে তে- তেরঙ্গা র্যালি হচ্ছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
নমস্কার। আজকে দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো বাইশতম মন কি বাত কার্যক্রম গোটা দেশের সাথে আমাদের রাজ্যের খোয়াই জেলার তেইশ নং বুথে আজকে আমরা সমবেতভাবে সবাই মন কি বাত কার্যক্রম শ্রবণ করেছি এবং মন কি বাত কার্যক্রমের পরে আমরা অফিস টিলা স্কাইলার ক্লাবের সামনে থেকে তেইশ নং বুথের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আজকে আমরা এখানে এসেছি। আমাদের লক্ষ্য অপারেশন সিঁদুরের ঐতিহাসিক সফলতার জন্য আমরা দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, দেশের সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই তিরঙ্গা মিছিল সংগঠিত করেছি। আমার সাথে আমাদের বুথের মাননীয় সভাপতি শ্রী সরজিৎ দাস, যুব নেতৃত্ব আমাদের শ্রীকান্ত ঘোষ, সৌরভ সাহা সহ সাগর দেব সহ আমরা মরণ, আমরা সবাই এখানে আছি। আমাদের আমরা ভারতীয় সেনাবাহিনীর সাথে আছি। দেশের প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানিয়েছি। দেশের এই পরিস্থিতিতে আমরা প্রধানমন্ত্রীজিকে আমরা ধন্যবাদ জানাই এই সফলতার জন্য। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভারতীয় সেনাবাহিনীকে জানাই।